সবারই একটা স্বপ্ন থাকে যে নিজে একটা ওয়েবসাইট বানাবে। এই ক্ষেত্রে হচ্ছে তারা সঠিক সাপোর্ট পায় না, সঠিক সঠিক ডেভেলপারের কাছে যেতে পারে না। আমি দেখছি ইউটিউবে অনেকেই আর কি ভিডিও বানাইছে নিজে ডেভেলপার সেজে, কিন্তু নিজে সাইট বানাতে পারে না বা রিসেলার হিসেবে কাজ করে, বা একটা সাইটে আপডেট আনতে চাইলে তারা আনতে পারে না। এবং যারা ওয়েবসাইট তাদের কাছ থেকে কিনে তারাও ঠকে যায়, তারা হচ্ছে সঠিক মানুষ পায় না। একটা ওয়েবসাইট বানাতে কত খরচ হয়, একটা ওয়েবসাইটে কী কী থাকা লাগে, কী কী থাকলে একটা ওয়েবসাইট ভালো চলে, কীভাবে বুঝবো যে ওয়েবসাইটটা খারাপ নাকি ভালো, আমাকে সে ডেভেলপারটা ভালো জিনিস দিয়েছে কি না, এই বিষয়ে যারা ওয়েবসাইট মানে অনলাইন জগতে যারা নতুন এসেছে তারা কিন্তু এই বিষয়ে তাদের বিষয়ে একটা ধারণা থাকে না। এটা সিম্পল একটা ব্যাপার, আপনি অনলাইনে এসে যে প্রথমে সফলতা পাবেন এটা কিন্তু কখনো না। অবশ্য আপনাকে এই জগতে এক দুই বছর থাকতে হবে, তারপরে দেখবেন আপনি নিজে একটা সফলতা পেয়ে গেছেন, তাই না? তো প্রথমেই হয়তো এই ভুলটা সবাই করে। তো আজকে ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জেনে যাবেন এবং আপনাদের আশা করছি ভবিষ্যতে ভুলটা হবে না। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আমি এই ভিডিওতে আপনারা কীভাবে সঠিক ওয়েবসাইট চিনবেন, কীভাবে ডিজাইন হচ্ছে চয়েস করবেন, একটা ওয়েবসাইটে কী কী থাকা প্রয়োজন, একটা ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়, কীভাবে কন্ট্রোল করব একটা website, admin panel most important একটা হচ্ছে বিষয় দিক হচ্ছে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করা। যাদের কাছে নিছেন তারাও কিন্তু অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পারে না, কারণ রিসেলার অন্যজনের কাছ থেকে কিনে নিজেই আর কি সেল করে, এই আর কি। সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। তো যাই হোক, আমি বলতেছি না যে আমার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে বানিয়ে নেন, আমি জাস্ট আপনাদের সতর্কীকরণ, একটা ইউটিউব অনলাইন প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি ভালো পাবেন খারাপও পাবেন। তো আমি চাচ্ছি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। ওকে, তো প্রথমেই আমরা আজকে ওয়েবসাইট নিয়ে একটু আলোচনা করব। আমি যদি আপনাদের একটু লিখে বোঝাই তাহলে ভালো হবে। ওকে, আমি আমরা প্রথমে আপনাদের একটু ডোমেইন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, একটা ওয়েবসাইটের ডোমেইন নিয়ে আলোচনা করব, তারপরে আমরা ওয়েবসাইট কন্ট্রোল করে আপনাদের শেখাচ্ছি। প্রথমে দেখেন, মনে করেন আপনি একটা ওয়েবসাইটের নাম দিলেন। প্রথমে তো এইচ টিটিপি পিএস থাকবে, এইটা, তারপরে ডবল স্ল্যাশ, এটা তো থাকবে, তাই না? এটা তো বুঝেন আর কি। ওকে, এটা তো বুঝেন, এইটা থাকবে তো, তাই না? তারপরে আপনি একটা নাম দিবেন, আপনি বলবেন যে আমার ওয়েবসাইটের নাম এই হবে। তো আমি মনে করেন আমি দিলাম হচ্ছে অনলাইন অনলাইন ইনকাম, তাই না? ওকে, ইনকাম, এটা হচ্ছে আপনার সাইটের নাম। এরপর সাবডোমেন কী করে বুঝবেন? দেখেন সাবডোমেন হচ্ছে এরপরে কিছু সংখ্যা থাকবে, সাপোজ এরকম, তারপরে হচ্ছে ডট কম লেখা থাকবে, এই তারপরে হচ্ছে ডট কম লেখা থাকবে। যদি এরকম কোনো সংখ্যা থাকে এর ভিতর কোনো, এই যে সংখ্যাটা দেখছেন জিরো এইট জিরো ওয়ান বা যে কোনো সংখ্যা, বা যে কোনো এখানে সংখ্যা না দিয়েও থাকতে পারে হচ্ছে আপনার সাপোজ হচ্ছে আমি যদি আপনাকে আরেকটু দেখাই, আপনার ভিডিওটা দেখেন, আমি জাস্ট আপনাদের শেখানোর জন্য কিন্তু ভিডিওটা বানাইছি আর কি। এরকম কিছু এরকম সংজ্ঞা থাকবে, এরকম হাবিজাবি কিছু সংজ্ঞা থাকবে, তারপরে ডট কম লেখা থাকবে। এর মানে হচ্ছে এটা সাব ডোমেইন, এবং সাব ডোমেইন কি এটা হচ্ছে আমরা নিজেরাই বানাতে পারি, আমরা নিজেরাই আর কি এটা কোডিং করে বানাতে পারি। এটা এটা বানাতে জন্য এমন সাইট বানাতে তেমন কোনো খরচ হয় না। সাপোজ এটা বানাতে হচ্ছে আপনার যদি তারা হাজার পনেরোশো টাকা নেয় তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওকে, এই আর কি। আর এই সাইডে দেখেন, এইখানে দেখেন প্রথম সাইটের পুরো নাম লেখা আছে, তারপরে ডট কম লেখা আছে, এর ভিতরে কিন্তু কোনো সংখ্যা নাই, কোনো হাবিজাবি লেখা নেই, জাস্ট সাইটের নাম তারপরে ডট কম লেখা আছে। এবার দেখেন যদি কোনো সাইটে কিছু লেখা নাই তারপরে ডট কম লেখা আছে, তাহলে বুঝবেন এটা হচ্ছে রিয়েল একটা ডট কম ডোমেইন দিছে আপনাকে, এবং হোস্টিংটা ভালো দিছে, কয়েক হয়তো বিশ জিবি বা পনেরো জিবি দিয়ে দিছে আর কি। ওকে, এবং এক বছর বা ছ মাস দিছে, এটা হচ্ছে এক বছর কি ছ মাস, এইটা চেক করার জন্য আপনারা যাবেন গুগলে যাবেন এবং লিখবেন ডোমেইন চেকার, এটা লিখে দেবেন ডোমেইন, এই লিখে দেবেন যে এই নামে চেকের নামে একটু লিখে দেবেন, এই লিখে লিখে দেবেন, তাহলে দেখবেন একটা ওয়েবসাইট আসবে, সেখানে আপনার হচ্ছে সাইট লিঙ্কটা ওখানে বসাবেন, তারপরে দেখবেন ডিটেলস চলে এসেছে, কবে ওই ডোমেইনটা কেনা হয়েছে, তার মেয়াদ কতদিন থাকবে, বিস্তারিত ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন উনি কতদিন মেয়াদে দিয়েছে আর কি। হ্যাঁ, তো অবশ্যই ডট কম যদি নিন আপনারা তাহলে অবশ্যই উনি আট মাস নয় মাস দিয়ে দেয়। ওকে, এবার ডট কম নিলে কিন্তু আপনার অবশ্যই একটু খরচ বেশি পড়ে যাবে। ডট কমের পরে ডট কম ডোমেইনের আর অনেকগুলো ভাগ আছে, পুরো, তারপরে হচ্ছে আপনার প্রিমিয়াম, হ্যাঁ এগুলো হয়। তা এগুলো আর কি যত নেবেন তত দাম হয় আর কি। কারণ এখানে শুধু ডট কম নিলেই যে ওই যে কোড আসে দেখছেন, যে আপনার যেমন একজন মেম্বার যদি হচ্ছে আপনার পাসওয়ার্ডটা ভুলে যায়, তারপরে যে ফরগেট পাসওয়ার্ড দিলে যে একটা কোড আসে তাই না, ওইটার জন্য সাধারণ ডট কম ডোমেইন দিলে কিন্তু ওই কোডটা আসে না, বুঝতে পারছেন? ভেরিফিকেশন কোডটা কিন্তু দেয় না স্বাভাবিক আমাদের যে আমরা যে ওয়েবসাইটগুলো বানাই, সেক্ষেত্রে আপনাকে হাই কোয়ালিটি ডোমেইন হোস্টিং কিনতে হয়, সেগুলো হচ্ছে অনেক টাকা পড়ে যায়, ওটা আশি নব্বই হাজার টাকার ও বিষয়ে আমরা যাবো না। জাস্ট এমনি ডট কম নিলে আপনার হচ্ছে আমার এই যে ডট কমটা না, এই সাইটটা কিন্তু আমি সাইটটার ডিজাইন দেখাবো একটু পরে, আপনারা জাস্ট ডোমেইন নিয়ে একটু আলোচনা করছি। এই সাইটটা বানাতে হচ্ছে এটা ডট কম নিয়ে আমি হচ্ছে আট হাজার টাকার মতো নিয়ে থাকি আর কি। আট হাজার টাকা কেন নিই, একটু হয়তো আমি বেশি নিয়ে থাকি, পাঁচশো ছয়শো টাকা কেন নিই সেটাও আমি বিস্তারিত বলবো, কোনো সমস্যা নাই। কারণ আমি জাস্ট আপনারা টাকা দিচ্ছেন, আমি সাইটটা বানিয়ে নিয়েছি, পরবর্তীতে কোনো প্রবলেম হলে আমি সমাধান করব, কিছু হলে আমি তো ঠিকঠাক করে দেবো, তখন তো আমি আর চার্জ নিব না তাই না, তখন তো টাকা নিব না একবারই সব, সেজন্য আর কি। ওকে, তারপরে ডট কম না লেখা থাকে, এখানে যদি আপনার এক্স ওয়াই জেড থাকে, এইটা একটা ডোমেইন, এটাও হচ্ছে একটা মিডিয়াম ডোমেইন, এটাও হচ্ছে যদি যে কোনো ওয়েবসাইট ওরা পাঁচ ছ হাজার টাকা নেয় সেটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনার এখানে টপ লেখা থাকতে পারে, এটাও এটাও ভালো ডোমেইন, এটাও যদি আপনারা ওনারা ওই ডেভেলপার যদি ওই তিন চার হাজার টাকা নেয়, পাঁচ ছ হাজার টাকা নেয়, তাও ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এই আর কি আমরা ডোমেইনে আলোচনা আপনাদের একটু বিস্তারিত একটু জানানোর চেষ্টা করলাম। ওকে, এবং হোস্টিং, ডোমেইন হোস্টিং এই আর কি, হোস্টিংটা জাস্ট মেমোরি কার্ড আর কি, এবং ডোমেইনটা আপনারা ওর মেয়াদটা দেখার জন্য কতদিন উনি মেয়াদ দিয়েছে সেটা আপনার ডোমেইন চেকারে গুগলে গিয়ে সার্চ দিয়ে ওখানে লিঙ্কটা বসিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনারা হচ্ছে তার মেয়াদ, এক্সপায়ারি ডেট, তারপরে ক্রিয়েট ডেট সব কিছু আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং একটা ওয়েবসাইটে মনে করেন আজকে হচ্ছে এক বছর মেয়াদ দিয়েছে, পরবর্তী বছর কোনো মেয়াদটা চেঞ্জ করা যায়, বা হচ্ছে ধরেন আপনাকে সে সাব ডোমেইন দিয়েছে, পরবর্তীতে ওই ডোমেইনটাও চেঞ্জ করা যায়, কোনো সমস্যা নাই, এটা করা যায়, কোনো সমস্যা নাই। ওকে, তো একজন ডেভেলপার হচ্ছে আপনার ওই সাব ডোমেইন বা টপ ডোমেইন বা এক্স ওয়াই ডোমেইন ডোমেইন দেয় কিছু না, কারণ হচ্ছে ওনার একটু বেশি লাভ হবে। মনে করেন আপনি আট ন হাজার টাকা দিয়েছেন, উনি যদি পাঁচশো টাকা ডোমেইন কিনে দেয় তাহলে সেক্ষেত্রে তো ওনারই লাভ হয়েছে বেশি, তাই না? আর অবশ্যই উনি কাজ শিখছেন, সেক্ষেত্রে হয়তো বেশি টাকা নাই, কিন্তু বেশিরভাগ প্রবলেম হচ্ছে ওরা টাকাটা মেরে খায়, এই হচ্ছে প্রবলেম। ওকে, তো যাই হোক, আমরা ও বিষয় ও বিষয়ে না দেখে আমরা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা দেখাবো। দেখানোর জন্য আপনার চাইলে এই ওয়েবসাইটটাও সব অনেকে নিতে পারেন আমার কাছ থেকে। ওকে, তো এইটা হচ্ছে আমি যেটা আপনাকে বলে দিই, এইটা হচ্ছে আপনার সাবডোমেইনে পাবেন হচ্ছে পনেরোশো টাকায়। আমি জাস্ট পনেরোশো টাকা নিব, আমি ডিজাইনটা দেখাচ্ছি, ও ডিজাইনটা দেখানোর সময় বলি, তাই না, তাহলে ভালো হবে। ওকে, আমি একটু ওপেন ওপেন করলাম। ওকে ওকে ডিজাইনটা দেখেন, আমি একটু জাস্ট আর কি এখানে দেখেন, সরি, যখন একজন আর কি লগ ইন লিঙ্কে আসবে তখন ঠিক এমন একটা পেজ আনা হবে। তারপর যদি আগে থেকে সে অ্যাকাউন্ট খুলে থাকে তার ইউজার নেম এবং পাসওয়ার্ডে সে লগ ইন করে নিতে পারবে। আর যে ফরগেট পাসওয়ার্ড, এইটার জন্য ফরগেট পাসওয়ার্ড নিয়ে আর কি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবে ওখান থেকে। ওকে, তারপরে যে দেখেন রেজিস্টার আছে, রেজিস্টার মানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে যাবে। যাওয়ার পরে হচ্ছে সিম্পলভাবে এখানে থাকবে অনেক কিছু, আমি দেখাচ্ছি আপনাকে একটু। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, জাস্ট আমি আজকে এই ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি। তারপরে এখানে হচ্ছে নাম লোগো দিবে, মনে করেন আমি একটা একটা হচ্ছে নাম লোগো এখানে দিলাম আর কি, হ্যাঁ, এখানে মনে করেন আমি একটা নাম লোগো জাস্ট দিয়ে রাখছি আর কি। ওকে, তারপরে এখানে ফার্স্ট নেম, এই যে ফার্স্ট নেম, তার লাস্ট নেম লাগবে, তারপরে জিমেল দেবে, তারপরে কান্ট্রি সিলেক্ট করবে, মোবাইল নাম্বার দেবে এবং ইউজার নেম ইউজার নেম লিখবে। ওকে, ইউজার নেম মনে করেন আমি একটা ইউজার নেম এখানে লিখে দিলাম ঝাইমাই। ওকে, তারপরে একটা পাসওয়ার্ড দিবে, আট কোডের একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। হ্যাঁ, ওকে, পাসওয়ার্ডটা দিব। জাস্ট আপনাদের আমি অ্যাকাউন্টটা পুরোপুরি খুলে দেখাচ্ছি আর কি। হ্যাঁ, ওকে, তারপরে এখানে যে রেজিস্টার ক্লিক করবে। ওকে, এই যে রেজিস্টার ক্লিক করলে হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা আমরা ভালোভাবে দেখতে পাবো। ওকে, তারা পাসওয়ার্ডটা সেভ করে নেবে এখান থেকে। দেখেন ডিজাইনটা ঠিক এমনই হবে, এমন জাস্ট সিম্পল ডিজাইন, একদম সিম্পল। এর অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করাটা আরও সিম্পল, মানে যারা একদম সহজ সরল ওয়েবসাইট নিতে চান তাদেরকে তাদের এইটা হচ্ছে একদম বেস্ট একটা ওয়েবসাইট। দেখেন এখানে হচ্ছে আপনার ডিপোজিট অপশান অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে ইনভাইট হচ্ছে রেফার লিঙ্ক অ্যাড থাকে, উইথড্র, আমি সব কিছু বিস্তারিত দেখাবো সব কিছু। এটা হচ্ছে ইউজার লিঙ্ক, অ্যাডমিন প্যানেলে আমি সব কিছু দেখাবো। এখানে নগদ বিকাশ কীভাবে অ্যাড করবেন, কীভাবে প্ল্যান অ্যাড করবেন। দেখেন জাস্ট আমরা যদি ডিপোজিট এখানে যাই তাহলে এখানে আপনারা হচ্ছে ওকে আমরা একটু দেখি, ওয়েট করেন।
ওকে ওকে এই দেখেন এখানে হচ্ছে আপনার নগদ, এখানে নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে যদি তারা এখানে যায়, এখানে জাস্ট এখানে ডিপোজিট অপশন, এখানে ধরুন একজন ডিপোজিট করবে একশো টাকা, তারপরে কনফার্ম করবে, তারপরে হচ্ছে এখানে পে নাওতে ক্লিক করবে, পে নাওতে ক্লিক করার পর এখানে হচ্ছে এই নাম্বার দিয়েছে, এই নাম্বারটা কপি করে এই নাম্বারের একশো টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডিটা বসাবে, তারপরে পে নাওতে ক্লিক করবে। তাহলে হচ্ছে আপনি অ্যাডমিন প্ল্যান থেকে ওটা কনফার্ম করে দিতে পারবেন। এবং এই সাইটে হচ্ছে আপনার অটোমেটিক পেমেন্ট গেটও নিতে পারবেন, ম্যানুয়ালটাও নিতে পারবেন। ম্যানু অটোমেটিক তো বুঝেন, টাকা পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডি দেবে, নাম্বার দিবে, তারপরে সাবমিট করবে, যদি সত্যি সত্যি টাকা পাঠায় তাহলে হচ্ছে অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। ওটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওটার জন্য আরও এক্সট্রা পেমেন্ট করা লাগে আর কি। ওকে, ওটার জন্য দু হাজার বা পঁচিশশো টাকা পেমেন্ট করলে হয়ে যায়, ওটা নিয়ে চাপ নাই। ওকে, তারপরে দেখেন এখানে হচ্ছে আপনারা ওকে, তারপর দেখেন এখানে হচ্ছে আমি যদি আর একটু দেখাই, ও সরি ফিরে এসেছি তো একেবারে। ওকে, আমি লগ ইন করিনি আর একটু। ওকে, এবার দেখেন এখানে উইথড্র অপশান আছে, এই যে উইথড্র অপশান, এখানে যান, এখানে হচ্ছে আপনি উইথড্র করে নিতে পারবেন, কিসের মধ্যে উইথড্র উইথড্র করতে পারবেন, নগদ, বিকাশ, রূপায় সব অ্যাড করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এই দেখেন এখানে ট্যাক্স, এই যে ট্যাক্স কাজ অ্যাড করতে পারবেন। কাজ বলতে কি জাস্ট অ্যাড দেখে ইনকাম করতে হবে, এই যে এখান থেকে অ্যাড দেখে ইনকাম। দেখেন আপনি অ্যাডমিন প্ল্যান থেকে ওকে একটু সব ক্লিয়ার হতে দেন, কোনো ক্লিয়ার হয়ে যাবে। এই যে প্রতিটা অ্যাডের মধ্যে দেখেন আট টাকা করে আছে, আপনি অ্যাডমিন প্ল্যান থেকে দশ টাকা বারো টাকা সব কিছু কন্ট্রোল করে নিতে পারবেন। এখন এখানে কাজটা হচ্ছে কি, এখানে একটা ক্লিক হেয়ারে ক্লিক করবে, আগে অ্যাকাউন্টটা তো একশো টাকাতে অ্যাক্টিভ করে নিতে হবে, না তো কাজ করতে পারবেন না, তাই না? ক্লিক করবে, তারপর হচ্ছে ওখানে একটা যোগ বিয়োগ দেয়, যোগ বিয়োগ করলে টাকাটা পেয়ে যাবে। এই কাজটা হচ্ছে এখানে। তারপরে যদি আমরা প্রোফাইলে যাই, এখানে আপনার কত টাকা আছে সেটা দেখতে পারবেন। তারপরে এখানে হচ্ছে কমিশন, এখানে এখানে জাস্ট যদি আমরা এখানে ইনভাইট অপশনে যাই, তাহলে আপনি এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্কটাও পেয়ে যাবেন। ওকে, এই যে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড then আমরা যদি এখানে আরেকটু দেখি, এখানে হচ্ছে আপনি এই দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। কমিশন বলতে হচ্ছে এখানে কমিশন হচ্ছে আপনি কাকে কাকে রেফার করছেন, আর রেফার কমিশন কত কত পাচ্ছেন সেটা আপনি এখান থেকে আপনার টিম দেখে নিতে পারবেন। ওকে, আমি কাউকে এখন তো রেফার করি নাই, তাই না? Okay, and deposit history, withdraw হিস্ট্রিটা দেখালাম। My team বলে আপনি কতজনকে খুলে দিয়েছেন সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এইটা ছিল হচ্ছে আপনার ইউজার প্ল্যানের ডিজাইনটা, ঠিক এমনই হবে। আর একটা এখানে যে প্ল্যান, এখানে এখান থেকে প্ল্যান দেখতে পারবেন বা এখান থেকে প্ল্যান দেখতে পারবেন। জাস্ট যদি আমরা এখানে যাই, এখানে আপনি একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা সকল প্ল্যান আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। ওকে, জাস্ট এখানে একশো টাকার প্ল্যানটা আমি অ্যাড করে রাখছি, আমি জাস্ট আপনার ভিডিও ভিডিওটা দেখাবো বলে আর কি। আপনি একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা অনেকগুলো প্ল্যান অ্যাড করে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের ইউজার প্ল্যান। এবার হচ্ছে আমরা হচ্ছে আপনাদের অ্যাডমিন প্ল্যানের ডিজাইনটা আপনাদের দেখাবো। আপনাদের শুধু একটাই কথা বলবো, যারা ওয়েবসাইটটা নেবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে তো আপনারা যে কোনো ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, তাই না? ডিজাইনটা দেখালে আমরা বানিয়ে বানিয়ে দিব আপনাকে ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে আপনারা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখবেন, তাহলে সবার ক্ষেত্রে এই ওয়েবসাইটটা নেওয়াই সবচেয়ে ভালো হবে। তো এই ওয়েবসাইটে আমি যদি আরেকটু একটু ভালো করে বলি, এইটা হচ্ছে সাব ডোমেইনে নিলে আপনার পনেরো পনেরোশো টাকা পড়বে। টপ যেটা টপ ডোমেইন দেখাইছিলাম ওটাও মিডিয়াম, ওইটা নিলে হচ্ছে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা পড়বে এবং ডট কম দিয়ে নিলে আপনার আট হাজার টাকা খরচ হবে ভাইয়া। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং সাব ডোমেইন নিলে প্রবলেম কি, ওটা বেশি দিন টিকে না, ওটা যখন তখন নষ্ট হয়ে যায়। যারা এক দুই সপ্তাহ রেখে যারা স্ক্যাম সাইট বানায় তাদের জন্য এটা, মানে এক দুই সপ্তাহ যারা রাখে। আর টপ ডোমেইন বা ডট কম ডোমেইন নিলে ওটা আপনি আজীবন আজীবন রাখতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। প্রবলেম হলে আর কি সে কী করা, তবে হবে না প্রবলেম ইনশাল্লাহ। ওকে, আমরা এবারে অ্যাডমিন প্যানেলে যাবো, আপনাদের অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা একটু শেখাবো। হ্যাঁ, আপনারা যখন ওয়েবসাইট নেবেন আপনাদের যাবতীয় কন্ট্রোল আমি দিয়ে দেবো, অ্যাডমিন প্যানেল কন্ট্রোল লিঙ্ক সব কিছু আমি দিয়ে দেবো, আপনারা নিজেরাই কন্ট্রোল করে নিতে পারবেন। আমি জাস্ট আপনার শিখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা ঠিক সেইভাবে হচ্ছে কন্ট্রোল করা শিখিয়ে নেবেন। ওকে, তাহলে আমার কাছ থেকে আর আপনার কোনো কিছু শেখা লাগবে না। আপনারা যারা ওয়েবসাইট নেন নাই তারা ওই ভিডিও দেখে আপনারা হচ্ছে শিখিয়ে নিতে পারবেন। ওকে, দেখেন প্রথমে আপনার total user, total verified user আপনার এখানে দেখে নিতে পারবেন। যখন হচ্ছে আপনারা আমাদের কাছে ওয়েবসাইট নেবেন তখন এখানে কিছু মেম্বার থাকে, কারণ ও হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, ওরা কাজও করে না, ওটা জাস্ট রোবট রোবট রাখতে হয় ওয়েবসাইট ভালো রাখার জন্য। যাদের কাছে ওয়েবসাইট নিছেন তাদের অ্যাকাউন্টে যদি এরকম কিছু, মানে এখানে তো হচ্ছে আমি এই ওয়েবসাইট একদিন চালাইছি বলে এত ইউজার, দশ বারো জন ইউজার যদি না থাকে তাহলে ভাববেন উনি আপনাকে খারাপ ওয়েবসাইট দিছে, কারণ ডেমো অ্যাকাউন্ট রাখতে হয়। ওকে ওকে তো আমরা যেখানে এখানে যদি ভিউ ওয়ালে যাই, এখানে আপনারা কতজন মেম্বার, কারা অ্যাকাউন্ট খুলছে, কার অ্যাকাউন্টে কত টাকা আছে, সব বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে আমি একটু আগে অ্যাকাউন্ট খুলছিলাম, যে আমি এখানে যাই, এই যে পিসি মতো অপশান, এখানে যদি যাই ডিটেলস দেখার জন্য, আমার ইউজার নেম, হ্যাঁ আমার ইউজার নেম, এই যে আমার ইউজার নেম, আমার ব্যালেন্স কত, টোটাল ইউজ, টোটাল রেফারেল আমি কতজনকে রেফার করছি, টোটাল কমিশন কত পার্সেন্ট কমিশন পাচ্ছি, সব কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আপনি অ্যাডমিন প্যানেলে চাইলে ওনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দিতে পারবেন। দেখেন এখানে যদি আমি একশো টাকা অ্যাড করে দিই, সাবমিট করে দেবো, ওনার অ্যাকাউন্ট থেকে একশো টাকা চলে যাবে। ওকে, এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনি টাকাও কিন্তু অ্যাড করে দিতে পারবেন। ওই দেখেন ওনার অ্যাকাউন্টে একশো টাকা অ্যাড হয়ে গেছে, এই দেখেন একশো টাকা অ্যাড হয়ে গেছে। ওকে, এবার হচ্ছে দেখেন এখানে লগ ইন অ্যাজ ইউজার, আপনি অ্যাডমিন প্যানেল থেকে ওনার অ্যাকাউন্টেও হচ্ছে আপনি চলে যেতে পারবেন। হ্যাঁ, ওনার অ্যাকাউন্টে দেখেন এই যে চলে যেতে পারবেন, এই যে এই যে দেখছেন আমার অ্যাকাউন্টে একশো টাকা আছে। আপনি অ্যাডমিন প্যানেল থেকে এগুলো কন্ট্রোল করে নিতে পারবেন। এবার যদি ওনাকে ব্যান করতে চান তাহলে এই যে যেগুলো অ্যাক্টিভ আছে আনভেরিফাইড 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 দিয়ে সেভ চেঞ্জ চেঞ্জ এখানে ক্লিক করলে উনি উনি হচ্ছে ব্যান হয়ে যাবে আপনার সাইট সাইট থেকে। ওকে, তো যাদের ব্যান করতে চাচ্ছেন তাদের এইভাবে ব্যান করে নেবেন। হ্যাঁ, উনি ব্যান হয়ে গেছে, দেখেন উনি উনি ব্যান হয়ে গেছে। ওকে, এটা তো আপনারা বুঝতে পারলাম কীভাবে কী করবেন। এবার হচ্ছে আপনাদের আরও কিছু কাজ শেখাই, যদি আমি আরও কিছু কাজ শেখাই তাহলে ভালো লাগবে আমার নিজেরই। দেখেন এখানে যে মেসেজ মতো অপশান দেখছেন, হ্যাঁ এই মেসেজ মতো অপশান এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন পাসওয়ার্ড আছে। যখন আপনাকে আমি ওয়েবসাইট দেবো তখন তো আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিব, তাই না? আপনারা প্রথমে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। আমি যে পাসওয়ার্ড দেবো এখানে বসে নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তারপর এখানে যে জিমেল আছে, ইমেল, এখানে মেইলও চেঞ্জ করে নিতে পারবেন। এই যে প্রোফাইল সেটিংসে যাবেন, যাওয়ার পর হচ্ছে গিয়ে আপনারা আর এখান থেকে এই যে ইমেল আছে, এখান থেকে ইমেলটা বসে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। ওকে ওকে এবার যদি আপনারা এই যে থ্রি ডটে ক্লিক করেন, এই থ্রি ডট থ্রি ডটে যদি একটু যান, যাওয়ার পরে দেখেন এখানে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের তো কাজ দেখানো শেষ, তাই না? নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে আপনারা চাইলে কিছু লিখে দিতে পারবেন আপনার মেম্বারদের জন্য। হ্যাঁ, এখানে যে এই যে এখানে যা আছে এখান থেকে এগুলো কেটে দিয়ে আপনার যা মন চায় এখানে লিখে দেবেন। ওকে ওকে এগুলো আপনার যা যা মন চায় আপনি নোটিশ বোর্ডে যা যা মন চায়, এই যে হেডলাইন, হেডলাইন থাকবে নোটিশ, এবং যেটা স্ক্রল লিঙ্ক নোটিশ যেটা হচ্ছে চলাচল করে, এখানে যেটা লিখে দেবেন সেটা হচ্ছে ওখানে চলাচল করবে। এখানে যদি আপনি এই যে এটা যদি লিখে দেন, এই যে লিখে দিলাম ভিক্টর হান্ড্রেড ফোর, তাহলে সাবমিট করে দেবেন, ওটা চলাচল করবে, এই আর কি। এটা কষ্ট কিছু না। এবার হচ্ছে যে আপনারা চাইলে যদি আপনাদের গ্রুপ লিঙ্ক, যে আপনি তো সাইট চালাবেন অ্যাডমিন, তাই না, আপনার গ্রুপ লিঙ্কটা এখানে অ্যাড করে নিতে পারবেন, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ এটা আপনি অ্যাড করে নিতে পারবেন। যদি আপনি ইউর লিঙ্কসে যান, এখানে দেখেন টেলিগ্রাম বলে একটা অপশন আছে, এখানে আপনার লিঙ্কটা বসাই দেবেন, তাহলে আপনার ওয়েবসাইট থেকে আপনার ইউজার আপনার গ্রুপে জয়েন হতে পারবে। ওকে, এটা তো বুঝতে পারছেন। এবার হচ্ছে <clears throat> এটা লাগবে না, এখান থেকে আপনার যে প্রোফাইল চেঞ্জ করতে হয়, রেফার কমিশন, রেফার কমিশনটাও যদি আপনাদের একটু দেখায়, রেফার কমিশন বলতে কি, ওই যে আপনার সাইটে কত পার্সেন্ট রেফার যাবে, কত জেনারেশন মতো রেফার দেবেন, মানে একজন অ্যাকাউন্ট খুললো, ওনার লিঙ্ক দিয়ে আরেকজন অ্যাকাউন্ট খুললো, তারপর যে যে বোনাসটা যাবে না, ওই বোনাসটা আপনারা কীভাবে কী করবেন দেখেন। <clears throat> প্রথমে এখানে দুইটা অপশন অ্যাড চালু করা আছে, একটা অপশন জাস্ট হচ্ছে মেম্বারশিপ আপগ্রেড, এইটা হচ্ছে ইনামুল লাগবে, আর দুইটা হচ্ছে আচ্ছা ডিসেবল করে দিবেন। ওকে, প্রথমে আপনাদের এই কাজটা হবে, আমি জাস্ট আস্তে আস্তে সব কিছু দেখাবো। এবার হচ্ছে কত জেনারেশন পর্যন্ত দেবেন, এই যে লেখা হয়েছে how to many level level, তাহলে আমি দেবো পাঁচ লেভেল। তারপরে জেনারেটে ক্লিক করব। এবার দেখেন জেনারেটে ক্লিক করা আমার এখানে পার্সেন্টেজ লিখতে বলছে, আমি প্রথম জেনারেশনে কত পার্সেন্ট দেবো, অবশ্যই তিরিশ পার্সেন্ট দিব, কারণ একশো টাকায় তিরিশ পার্সেন্ট মানে তিরিশ টাকা যাবে। তারপরে মনে করেন সাত পার্সেন্ট দিলেন, তারপরে পাঁচ পার্সেন্ট দিলেন, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ টাকা যাবে, তারপরে দুই পার্সেন্ট, তারপরে এক পার্সেন্ট, এক পার্সেন্ট দিয়ে আপনারা এখানে সাবমিট করে দেবেন। তাহলে হচ্ছে আপনাদের রেফার এইভাবে হচ্ছে সাইট থেকে যখন কেউ প্ল্যান কিনবে, ডিপোজিট করার পরে ওনার হচ্ছে বোনাসটা চলে যাবে অটোমেটিক। ওকে, তারপর যদি আমরা আবার থ্রি ডটে যাই, এখানে হচ্ছে এবার দেখেন মেম্বারশিপ প্ল্যান, এই যে মেম্বারশিপ প্ল্যান মানে এখান থেকে আপনারা হচ্ছে একশো টাকার প্ল্যান, পাঁচশো টাকার প্ল্যান অ্যাড করে নিতে পারবেন। আমি অনেকগুলো প্ল্যান অ্যাড করে দিব, তারপরে যদি আপনারা মন চায় তাহলে প্ল্যান অ্যাড করতে পারবেন। দেখেন এখানে যে এডিট, এই যে কলম মতো অপশন আছে না, এখানে যাবেন, যাওয়ার পর আপনারা প্রথম ভিআইপি প্ল্যানের নাম যা যা মন চায় লিখবেন, প্রাইসটা কত হবে, একশো টাকা কি এক হাজার টাকা কি পাঁচশো টাকা সেটা লিখবেন। অ্যাড লিমিট মানে দিনে কয়টা অ্যাড দেখতে পারবে, মনে করেন ওখানে তো অ্যাড সেটিং অনেকগুলো আছে তাই না, প্রতিটা অ্যাডের মূল্য যদি দশ টাকা করে হয় এবং একশো টাকা যদি দশ একশো টাকায় যদি অ্যাকাউন্ট খোলে তাকে যদি আপনি দশ টাকা করে দেন প্রতিদিন, তাহলে একটা অ্যাড দেবেন একশো টাকায় লিমিট একটা। এবং যদি দুশো টাকার প্ল্যান অ্যাড করেন, দুশো টাকাতে যদি প্রতিদিন বিশ টাকা করে দেন তাহলে অ্যাড লিমিট দেবেন কয়টা, দুইটা। যদি পাঁচশো টাকা প্ল্যান অ্যাড করেন তাহলে হচ্ছে আপনার প্রতিদিন দিতে চাচ্ছেন মনে করেন ওনাকে পঞ্চাশ টাকা করে, তাহলে হচ্ছে আপনার অ্যাড লিমিট রাখতে হবে কয়টা, পাঁচটা। এভাবে বুঝে এভাবে এ করে নেবেন। এবং ভ্যালিডিটি আপনার ইচ্ছা মতো তিনশো পঁয়ষট্টি দিন বা বিশ দিন সেটা দিয়ে করে নেবেন। এবং how to many level up up to level, এখানে যে পাঁচ জেনারেশন বা চার জেনারেশন দিয়ে এখানে সাবমিট করে দেবেন। এভাবে আপনার অ্যাড প্রতিটা অ্যাড এটা করে মেম্বারশিপ প্ল্যান আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। ওকে, আমি অ্যাডটা শিখিয়ে দিলাম, আর একটা এখান থেকে চাইলে এখানে অ্যাড করে নিতে পারবেন। এইভাবে দেখেন অনেকগুলো অ্যাড আছে এখানে, হ্যাঁ, ওইভাবে আপনারা অ্যাড করে নেবেন। তারপরে হচ্ছে পিটিসি অ্যাড, ওই যে অ্যাডের কথা বলছিলাম না, এই অ্যাড এখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। এই যে এডিট অপশানে যাবেন, কলম মতো অপশানে এখানে যান, আপনাদের কোনো কাজ নাই, জাস্ট এখানে হচ্ছে একটা কাজ করতে হবে, আমি দেখাচ্ছি। এই দেখেন এখানে সবই অ্যাড এরকম সিটিং করা থাকবে। তো শুধু আপনি অ্যামাউন্টের জায়গায় কত টাকা অ্যামাউন্ট দেবেন, আট টাকা কি দশ টাকা বা বিশ টাকা যা হোক দিয়ে আপনি এখান থেকে কিছু ঝামেলাটা লিঙ্ক দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন, তাহলে হচ্ছে ওখানে ওইগুলো শো করাবে। অনেকগুলো অ্যাড আছে, আপনারা ওইভাবে সব কিছু ওইভাবে একইভাবে কাস্টম করে নেবেন এবং প্রতিটা অ্যাডের মূল্য সমান রাখবেন। হ্যাঁ, কারণ এখানে আপনার মেম্বাররা কিন্তু চাইলে যে কোনো একটা অ্যাড দেখতে পারবে, তাই না? তো প্রতিটা অ্যাডের মূল্য কিন্তু সমান রাখবেন। দেখেন এখানে প্রতিটা অ্যাডের মূল্য কিন্তু আট টাকা, আট টাকা, আট টাকা, আট টাকা করে আছে। আপনি চাইলে কিন্তু একটা অ্যাডের মূল্য আট টাকা, একটা মূল্য অ্যাডের মূল্য দশ টাকা করে দিতে পারবেন না। তাহলে সবাই কিন্তু আট টাকার আট অ্যাড বাদ রেখে দশ টাকার অ্যাড দেখবে, সেক্ষেত্রে আপনার লস হয়ে গেছে না। তো প্রতিটা অ্যাডের মূল্য আট টাকা বা পাঁচ টাকা বা দশ টাকা করে রাখার চেষ্টা করবেন। ওকে ওকে এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা আর একটু যাই, এবার হচ্ছে ম্যানেজ ইউজার, এটা দেখা লাগবে না। এই যে পেমেন্ট গেটও এখানে যান, এই এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই যে ম্যানুয়াল আর এটা অটোমেটিক। তো আমি সাইটে সবাইকে ম্যানুয়াল নেওয়ার জন্য আর কি বলি। অটোমেটিক বলতে কি ওই যে নাম্বার দেবে, পাস, তারপরে ট্রানজ্যাকশান আইডি দেবে, তারপরে অটোমেটিক কনফার্ম করবে, যদি টাকা পাঠায় তাহলে কনফার্ম হয়ে যাবে, তাই না? ওইটা নিলে আপনার প্রতি মাসে মাসে সার্ভার ফি দেওয়া লাগে দুশো টাকা করে। ওই একটা অ্যাপস দিব, ওই অ্যাপসে হচ্ছে ওই মেসেজটা যায়, তারপর ওরাই কনফার্ম করে দেয় অটোমেটিক, বুঝতে পারছেন? তো ওই প্রতি মাসে ওদের হচ্ছে দুশো টাকা করে দেওয়া লাগে। সেক্ষেত্রে আপনার দুশো টাকা খরচ করার কী প্রয়োজন, তাই না? আপনার ম্যানুয়াল নেবেন, আপনি হচ্ছে যারা ডিপোজিট করছে তো আপনিও আপনার সাইডে এসে হচ্ছে ওটা কনফার্ম করে দেবেন, তাই না? তাহলে তো হয়ে যাচ্ছে এই আর কি। তো আপনারা ম্যানুয়ালে যাবেন, যাওয়ার পর এখানে সব কিছু থাকবে, আমি নগদ বিকাশ অ্যাড করে দিব। জাস্ট আপনার নাম্বারটাগুলো শুধু চেঞ্জ করে নেবেন। এই যে এখানে এডিট মতো অপশন আছে, এখানে যান, এখানে সব কিছু একই থাকবে, সব কিছু একই থাক, সমস্যা নেই। জাস্ট আপনি এখানে মিনিমাম অ্যামাউন্টে কত টাকা রাখবেন, মানে কত টাকা সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করতে পারবে আপনার মেম্বাররা, অবশ্যই একশো টাকা। এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করতে পারবে, সর্বোচ্চ কত পর্যন্ত, পাঁচ হাজার দশ হাজার যাই হোক। এবং ফিক্স চার্জ এগুলো জিরো জিরো রাখবেন। এখানে শুধু নাম্বারটা আছে, যে নাম্বারটা চেঞ্জ করে দিবেন, তারপর হচ্ছে আপনার সাবমিট করে দেবেন। ঠিক নগদেও একইভাবে ওইভাবে একইভাবে হচ্ছে আপনারা এইভাবে এডিট করে নেবেন। ওকে, আপনি আমি সবই কাজ করে রাখবো, জাস্ট টুকিটাকি কাজ আপনারা একটু করে নেবেন এইগুলো আর কি, হ্যাঁ, বা আমাকে দিলে আমিও করে দেবো ইনশাআল্লাহ। ওকে, এবার যদি আপনার এভাবে দেখেন এই যে ডিপোজিট অপশন দেখছেন না, ম্যানুয়ালি আপনি যারা ডিপোজিট করবে তাদের ইনফরমেশন এখানে পাবেন। যে আমি পেন্ডিং ডিপোজিটে যাই, এখানে যারা ডিপোজিট করছে তাদের ডিটেলস আমরা দেখতে পাবো। দেখেন অলরেডি দুজন ডিপোজিট করছে, যদি আমরা পিসি মতো অপশানে যাই, কে ডিপোজিট করছে বিস্তারিত দেখতে পাবেন, কত টাকা ডিপোজিট করছে, এই যে অ্যামাউন্ট একশো টাকা, আর হচ্ছে দেখেন এই যে তার ট্রানজ্যাকশন আইডি দিয়েছে, যখন সে ডিপোজিট করছে অবশ্যই আপনার ওখানে নাম্বার দেওয়া ছিল, অবশ্যই আপনার নাম্বারে টাকা পাঠিয়েছে, এবং টাকা পাঠানোর পরে তো দেখছেন তার ওই টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটাও তো আপনার কাছে গেছে, তাই না? তার সাথে মিলায়ে আপনি যদি সে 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 টাকা পাঠায় সত্যি সত্যি, তাহলে অ্যাপ্রুভ করে দেবেন, না টাকা পাঠালে রিজেক্ট করে দেবেন। এখানে কিছু লিখে দেবেন, সাবমিট রিজেক্ট করে দেবেন, লিখে রিজেক্ট করে দেবেন, তাহলে রিজেক্ট হয়ে যাবে। ওকে, এইভাবে হচ্ছে আপনারা রিজেক্ট করে দেবেন। তারপর যদি আমি আপনাদের উইড্রো নিয়ে দেখাই, এই যে উইড্রো অপশানে যারা উইড্রো দিয়েছে তাদেরও দেখতে পাবেন। এই যে আগে উইড্রো দুইটা কাজ আছে, উইড্রো মেথড মানে আপনার মেম্বাররা কিসের মাধ্যমে উইড্রো দেবে সেটা আগে একটু দেখাই, তাই না? অবশ্যই নগদ বিকাশের মধ্যে উইড্রো দেবে, আমিও নগদ বিকাশ অ্যাড করে রাখবো। তবে হচ্ছে জাস্ট আপনার একটু একটু এডিট করে নেবেন, সেগুলো দেখাচ্ছে। এই যে আপনার এডিট অপশানে যাবেন, যাওয়ার পর হচ্ছে কি এখানে আমি যদি একটু দেখাই সব কিছু ঠিক আছে, জাস্ট আপনারা এখানে এই যে মিনিমাম, এই যে মিনিমাম অ্যামাউন্ট কত টাকা আপনার মিনিমাম মেম্বাররা কত টাকা সর্বনিম্ন উইড্রো করতে পারবে, মনে করেন একশো দশ টাকা, তাহলে একশো দশ টাকা নিচে কেউ উইড্রো করতে পারবে না। এবং ম্যাক্সিমাম মনে করেন এখানে তিনশো তিরিশ টাকা আছে, মনে করেন আপনি পাঁচশো টাকা দিলেন, তাহলে পাঁচশো টাকার উপরে কেউ উইড্রো করতে পারবে না। জাস্ট এইটা একটু আপনি ঠিক করে নেবেন। এবং পার্সেন্টেজ এখানে হচ্ছে পার্সেন্টেজ লিখে দেবেন কত পার্সেন্ট আপনি কেটে নেবেন, দশ পার্সেন্ট, তাই না? এবং এখানে লিখে দেবেন চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন, বিকাশ নাম্বার লিখে দিলে হয়ে যাচ্ছে, এই আর কি। এখানে যায় আপনার মন চায় চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন, তারপরে না পেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আবাল তাবাল লিখে দিতে পারেন। এই নগদটা নগদও এইভাবে এডিট করে নেবেন। তারপরে যারা উইড্রো দিচ্ছে এই যে পেন্ডিং লগ, এখানে যাবেন, যাওয়ার পর হচ্ছে গিয়ে আর যারা উইড্রো দিচ্ছে তাদেরও আপনি এখানে দেখতে পাবেন। যেমন এখানে যদি পিসিতে অপশনে যান, এ দেখেন এখানে হচ্ছে আপনি প্রথমে এই যে আপনি অ্যামাউন্টের দিকে ক্লিক করবেন, দেখেন অ্যামাউন্টটা হচ্ছে একশো দশ টাকা উইড্রো দিয়েছে, তাই না? তারপরে যে নগদ নাম্বার দিয়েছে, নগদ নাম্বারটা কপি করে কপি করে নেবেন, এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন, তারপরে অ্যাপ্রুভ করে দেবেন, অ্যাপ্রুভ করে দেবেন, তাহলে ওনার টাকাটা উনি চলে যাবে। ওকে, এবং এখানে এই সাইটে হচ্ছে একটা প্রবলেম কি জানেন, হচ্ছে গিয়ে একটাই প্রবলেম হচ্ছে এখানে আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে ভালো হবে। ওনার অ্যাকাউন্টে যদি যাই, ওকে একটু সময় দেন, ওনার অ্যাকাউন্টে যদি যাই, এই যে উইড্রো অপশানে যদি যাই, উনি দেখেন একবার উইড্রো দিয়েছে, তাই না? ওকে, আমি দেখাতে চাচ্ছিলাম কোনটার জন্য, আপনাকে যদি একটু দেখাতাম, যাই হোক একটা জিনিস দেখাতে চাচ্ছিলাম তা পাচ্ছি না। ও এই যে পেয়ে গেছি, দেখেন ইনি উইড্রো দিয়েছে হচ্ছে <clears throat> তিয়াত্তর টাকা, তাই না? এখানে অনেকগুলো টাকা দেখাচ্ছে আর কি, এইটা হুক হুক করে দেখাতে পারে। একশো টাকা উইড্রো দিলে হয়তো ওনাকে আপনার ওনাকে দশ হাজার টাকা দেখা দশ হাজার দেখাতে পারে। আপনি শুধু জাস্ট অ্যামাউন্টের দিকে হচ্ছে খেয়াল করবেন। ওকে, এটা হচ্ছে আমাদের ত্রুটি হালকা পাতলা, এটা মেনে নিতে হবে আপনাকে, ওটা কোনো প্রবলেম না, <clears throat> ওটা ঠিক হয়ে যায়, ওটা মাথার সাথে দেখায় সেজন্য আর কি। ওকে, এইটা আমি দেখাতে চাইছিলাম আর কি। হ্যাঁ, আর হচ্ছে এখানে আর কোনো কাজ নাই তেমন। আর হচ্ছে এখানে জেনারেল, এই যে জেনারেল সেটিংসে গিয়ে এখানে হচ্ছে, এখানে যদি একটু যান, আমি যদি একটু দেখাই, এখানে আপনার সাইট নেম, টাকা, এখানে এগুলো এগ্রি পলিসি, এগুলো আপনি এটা আপনি রাখতে পারেন। এই ইউজার রেজিস্ট্রেশন এটা, এটা না রাখতে পারেন, ডিসেবল রাখতে পারেন। তারপরে এখানে ইমেল, এস এম এস এগুলো ডিসেবল রাখতে পারেন। জাস্ট ইউজার রেজিস্ট্রেশন এটা ইনাবল রাখবেন, আর সবগুলো ডিসেবল করে আপডেট দিয়ে দেবেন, তাহলে ভালো হবে আর কি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইট কীভাবে চালাবেন, কীভাবে কন্ট্রোল করবেন, সেটা বিস্তারিত কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম। আশা করছি আপনাদের আর কোনো কখনো ভুল হবে না। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনার ভিডিওটা হয়তো পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট মতো হতে পারে। আমি জাস্ট আর একটু কথা বলবো আপনাদের নিয়ে, একটু কথা বলা এমনিও আপনাদের একটু প্রয়োজন। যেটা কথা হচ্ছে, আপনারা বলেন যে ওয়েবসাইট নেওয়ার পর আমার লাভটা কী? এই প্রশ্নটা আমি বেশিরভাগই শুনে থাকি আপনাদের কাছ থেকে, যারা ওয়েবসাইট নেয় তাদের ফার্স্ট কোশ্চেন হয় যে ভাই আমি ওয়েবসাইট নিব, তা আমার লাভটা কই থেকে আসবে? দেখেন, আপনাদের আমি প্রথমে একটা কথা বলি, অনলাইনে আসে সবাই কোটিপতি হতে, ঠিক আপনিও জানেন আমিও জানি, কিন্তু এসে এসেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন, এসেই যে আপনি সফলতা পাবেন, এমনটা কি কোনো কথা বলেন দেখি? আমি অনলাইন জগতে চার পাঁচ বছর আছি, তাই আমি এখনও সফলতা পাইনি তেমন, আর আপনি এসে পরে যে সফলতা পেয়ে যাবেন এমন কি কখনো সম্ভব বলেন দেখি? কখনো সম্ভব না। আপনাকে অনলাইন জগতে আসতে হবে, অনলাইন জগতে পরিচিত হতে হবে, দেখবেন আস্তে আস্তে আপনার ইনকামটা হচ্ছে। এসে পরে যে ইনকাম হবে তেমনটা না। আপনি ওয়েবসাইটটা নেবেন, তারপর হচ্ছে আপনি মেম্বার খুঁজবেন, আপনি ইউটিউবে ভিডিও ছাড়বেন, আপনার হোয়াটসঅ্যাপে ছাড়বেন, আপনি টেলিগ্রামের মাধ্যমে ছাড়বেন, আপনার বন্ধুদের খুলে দেবেন, তারা বন্ধুদের খুলে দেবে। ওই যে ডিপোজিটগুলো আসতেছে ওইটা আপনার ইনকাম। আবার ওরা যখন উইড্রো দেবে সেই উইড্রো কিন্তু আপনাকে পাঠাতে হবে, রাইট? তো এইগুলো এইভাবে কিন্তু ইনকামটা হতে থাকে আস্তে আস্তে। আস্তে আস্তে দেখবেন, এমনও দেখছি যারা পাঁচ হাজার টাকা সাইট নিয়ে পাঁচ লাখ মতো ইনকাম করতেছে। কী জন্য? এইভাবে তাদের ওয়েবসাইটে সম্পর্কে ধারণা হচ্ছে, তাদের মেম্বার সম্পর্কে ধারণা আছে, অনলাইন সম্পর্কে ধারণা আছে। আপনাকে প্রথমে আগে অনলাইন জগতে আসতে হবে, বুঝতে পারছেন? তারপর আরেকটা সবারই কমন প্রশ্ন থাকে যে আর কি, প্রশ্নটা ঠিক এমনই যে ওয়েবসাইট চালাচ্ছি লাভ হচ্ছে না, চলে যাব কি না, বা ওয়েবসাইট বন্ধ করে দিব কিনা। না, অবশ্যই বন্ধ করবেন না। মানুষ উইড্রো উইড্রো দিচ্ছে কখন? যখন সে তো ডিপোজিট করছে, সে তো অনেকজন অ্যাকাউন্ট খুলে দিচ্ছে খুলে দিচ্ছে, তাই না? তার থেকেও তো আপনি ইনকাম পাচ্ছেন। তাকে উইড্রো দিতে থাকেন, তাই যখন দেখবে এই সাইট উইড্রো দিচ্ছে, তখন আপনার কিন্তু এক্সট্রা আরও ইনকাম হবে। উনি কিন্তু অনেকজনকে খুলে দেবে, আপনাকে একটু প্রথমত লস হবে, কিন্তু আপনাকে হচ্ছে চালিয়ে যেতে হবে। একটা বেটিং সাইটের কাজ বাজ কী জানেন? ওরা প্রথমে আপনাদের ইনকামটা দেয়, বিশ্বাস করায় নাই যে এই বেটিং সাইটটা হচ্ছে আপনার টাকা দেয়। যখন আপনি পুরোপুরি বিশ্বাস করে যাবেন, প্রথম আপনি পাঁচশো টাকা ডিপোজিট করতেন, পরে আপনি পাঁচ হাজার টাকা ডিপোজিট করবেন। ঠিক এমনই আপনি প্রথম উইড্রো দিতে থাকবেন, উনি যখন বিশ্বাস করবে দেখবেন উনি পাঁচশো হাজার টাকার প্ল্যানও কিনে ফেলছে। এইটাই কিন্তু রিয়েল ইনকাম। ওকে, এইভাবে কিন্তু আপনার ওয়েবসাইটে কাজ করতে হবে। আরেকটা হচ্ছে গিয়ে বিষয়, অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনি ওয়েবসাইট বানিয়ে দিবেন, টাকা পরে দিব নাকি আগে দিব? অবশ্যই ডোমেন হোস্টিং কিনতে তো ভাই টাকা লাগবে, সিকিউরিটি কিনতে তো অবশ্যই টাকা লাগবে। অবশ্যই আমি রিয়েলভাবে ইনকাম করি, সেই জন্য আমি আগে টাকা নেই। অনেকেই আগে টাকা নেয় কিন্তু বানিয়ে দেয় না, কিন্তু আমি অবশ্য আমি আগে টাকা নেই, কিন্তু আমার ওগুলো, কারণ ওগুলো আমার কেনার জন্য টাকা প্রয়োজন হয়। অবশ্য আপনি ভাবেন ডোমেইন হোস্টিং, সিকিউরিটি এগুলো তো কেনার জন্য আমার টাকা লাগবে, তাই না? তাই অবশ্যই আমি আগে, যারা চিনে তারা অবশ্যই তো আগে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে দেয়। যারা আর কি অপরিচিত বিশ্বাস করতেছে না তারা হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দেয়। আমার পেমেন্টের নিয়ম হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। আপনি কাজটা আর কমপ্লিট হওয়ার পর আর ফিফটি পার্সেন্ট দেবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার কাজটা, কাজের নিয়ম। আপনারা জাস্ট আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, যখনই ফ্রি হবেন তখনই আমি তখন আপনাদের রিপ্লাই দিব আর কি ইনশাল্লাহ। তো আরেকটা কথা হচ্ছে যে আমার আপনারা বলেন যে ভাইয়া ডিজাইনগুলো দেখেন, আসলে অতগুলো ডিজাইন নিয়ে তো ভিডিও করা কখনো সম্ভব হয় না। আপনারা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, আমার হোয়াটসঅ্যাপে অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও, আমার ইউটিউবে কয়েকটা ভিডিও আছে, ওগুলো দেখে নিতে পারেন, বা আপনারা ডিজাইন দেখাবেন সেই ডিজাইন আমি বানিয়ে দিব। তবে আমি betting website, gaming website, top up এগুলো আমি হচ্ছে ওয়েবসাইট দিতে চাই না, কারণ এগুলো সবার জন্য দেওয়াও ঠিক না। এগুলো আসলে আর কি হারামের ভিতরে, তো ওইগুলো আমি ওয়েবসাইট সেল করি না, এবং ওইগুলো এক দুই লাখ টাকা দিয়েও সেল করে মজা পাওয়া যায় না। এই একটা, এইগুলো কিন্তু আট নয় হাজার টাকা বিক্রি বিক্রি করলেই হয়ে যায়, ওগুলো বিক্রি করাও ঠিক না। যাদের জেলে যাওয়ার স্বপ্ন তারা ওইগুলো নিতে পারেন আর কি, এই কিছু, এছাড়া কিছু না। ওকে, তো যারা ওয়েবসাইট নেবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।